এই যে গরু মাংস, সিনার মাংস। তো যাই হোক, এটা তো আমি কাটতে পারবো না, আমি কিন্তু মাংস কাটতে অত আবার ওস্তাদ না, ঠিক আছে? এটাতে অনেক বড় বড় হাড় আছে। এটা এখন দীপ্ত বাবাকে বলবো যে এটা দোকানে নিয়ে তারপর কাটাই নিয়ে আসতে, তারপর আমি এটা রান্না করব। এটা আজকে রান্না করব, এই গরু মাংস রান্না করব। আর টান টান, এই দেখো গুড় গুড় গুড়, খেজুরের গুড়, অরিজিনাল খেজুরের গুড়। এটা দিয়ে এই যে চাল নিয়ে আসছি। আজকে কিন্তু আমাদের বাসায় গরম গরম ভাপা পিঠা হবে। তো কারা কারা ভাতের চাল দিয়ে ভাপা পিঠা খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা কিন্তু ভাতের চাল দিয়ে ভাপা পিঠা খাই, আতপ চাল দিয়ে না। তো আজকে গরু মাংস রান্না হবে, পোলাও রান্না হবে। আর এই হচ্ছে পানি ফল। পানি ফল কেন আনছে? পানি ফল আমার তত একটা পছন্দ না, যাই হোক ও পছন্দ করে এর জন্য অল্প একটু নিয়ে আসছে পানি ফল।
সামনে এনে দেখাও।
ও অসুবিধা নেই। বাইরে ভাই নারকেল, নারকেলের দাম শুনলে মাথা গরম হয়ে যায়। এই ছোট্ট একটা নারকেল আমি 150 টাকা দিয়ে আনছি। আমি জানি আমি একটা বড় ধরনের বাস খাইছি দামের দিক দিয়া। এটা যদি 100 টাকা 120 টাকা হতো তাহলে ঠিক থাকতো, কিন্তু যে কত বড় বাস আমি খাইছি সেটা বুঝাতে পারবো না। আর একটা নারকেল দিয়ে কিন্তু আমাদের পিঠা হবে না, আরো দুইটা নারকেল লাগবে। তো বিকালবেলা দীপ্তর আব্বু নিয়ে আসবে। আর এই যে বললাম না পানি ফল, পানি ফল কিন্তু আমি তেমন একটা খাই না, আমার পছন্দ না, আমার কাছে কেমন যেন পানসা পানসা লাগে। তো যেহেতু শুধু দীপ্তর আব্বু খায় সেজন্য অল্প একটু নিয়ে আসছে। আলু কাটছি, আর হচ্ছে এই যে বেগুন ভাজা করব, তাল বেগুন, আর হচ্ছে সালাদ বানাবো। আজকে আর কিছু করবো না, গরু মাংস, বেগুন ভাজা, পোলাও, আর হচ্ছে পিঠার আয়োজন তো থাকবেই বিকালবেলা। তো এইটুকুই, এইটুকুই করতে করতে কতটা সময় চলে যায় আমি জানি না। এখনো কিন্তু অনেকটা বাজে, অনেক বেলা হয়ে গেছে। তো এটা কখন কাটা আনবে, কখন রান্না করবো সেটাও বলতে পারতেছি না। আমার মনে হয় দুপুরবেলা না বিকালবেলা খাওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে জামাইয়ের অপেক্ষায় ছিলাম, অপেক্ষার প্রহর আর শেষ হয় না, কি আর করবো, এর জন্য নিজেই কাটতেছি। জামাই বেটা এখনো আসে নাই, দুপুর গড়ায় যাইতেছে, ঠিক আছে? রান্না করব কখন, খাবো কখন, তো সেই জন্যই কি আর করব। একটা কথা আছে না, দুধের স্বাদ ঘোলে মিটানো। তো এখন যেমন পারি তেমনই কাটবো। এই যে এত মোটা মোটা হাত তো আমি এটা দিয়ে কাটতে পারবো না, এই যে এটা দিয়ে কাটবো। আবিল্লো তুই কেন খাবি? এটা হচ্ছে কথা, ঠিক আছে? প্রয়োজনের সময় থাকো, কিছু হবে না, আসো এদিকে আসো। প্রয়োজনের সময় সব কাজ করতে হয়। এই যে আমার একটা বাবা, হাই বলো তো। এই যে আমার আম্মা টুনটুনি, এটা কে? এটা কে?
ভাই আমার।
তোমার ভাই। আর এইটা কে? এইটা কে? এইটা কে দেখাও তো।
আমারও ভাই।
এই যে এদিকে এদিকে, এটা কে? এটা কে?
এটা আমার ভাই।
তোমার দুইটা ভাই না তিনটা ভাই?
তিনটা ভাই আর একটা ভাই।
তিনটা ভাই আরো একটা ভাই, ঠিক আছে? মরিয়মের চারটা ভাই, আর মরিয়ম হচ্ছে সবার আদরের দুলালি।
অনেক ভাই আমার।
ওর অনেক ভাই, ঠিক আছে? তো আজকে ওদের জন্যই রান্না করবো এটা। তো সবাই ভালো থাকবেন, আর আমার বাবাদের জন্য আম্মুদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।